আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা এসেছি আজ একটা অপরিষ্কার পরিচ্ছন্ন পুকুরের ধারে, আর সেই পুকুরটা আমরা পরিষ্কার করব। আর অনেক ঘাস, অনেক ক্যারি, বিভিন্ন রকম নোংরা আছে, আর সেটাই আমরা কি করে পরিষ্কার করব সেগুলো দেখাবো। আমি আপনাদের দেখাই, চলুন আপনাদের কি করে আমরা অপরিষ্কার পুকুর পরিষ্কার করে মাছ ছাড়ার উপযুক্ত করব। আর এই নিয়েই আমি এই ভিডিওটা বানাচ্ছি। চলুন আপনাদের পুকুরটাকে দেখাই। এই দেখুন, এটা হচ্ছে ফসফিড। আর এই ফসফিডের সঙ্গে আপনারা যে কোনো লবণ মিশিয়ে আপনারা ঢপে ভরে আপনারা, এই দেখুন আমার এই পুকুরে যেসব ঘাস আছে সেসব ঘাসে আপনারা স্প্রে করতে পারেন। এই দেখুন, আমরা মারার সঙ্গে সঙ্গে ওদিক থেকে মারছে আর এদিকে মরতে লেগেছে। আর এগুলো জলে পচে খাবার হয়ে যাবে মাছে। এই দেখুন, আমার এই পুকুর পরিষ্কার করার জন্য দুটো লেবার করা হয়েছে। আর আশেপাশে দেখুন কতটা নোংরা আছে। আর আমরা বলেছি ফসফিড আর তার সঙ্গে খাবার লবণ মিশিয়ে ঢপের মধ্যে গুলে একসঙ্গে স্প্রে করতে হবে। আর এই দেখুন, লবণগুলো একসঙ্গে নিচ্ছে, ওটা ভেতর দিয়ে যাবে বলে আমরা দুটো টিউব এবং মাচা দিয়ে একটা সাময়িক নৌকা বানানো হয়েছে। আর এই দেখুন, ঢপের মধ্যে আমরা পানি ভরবো, পানি ভরে সেগুলো গুলে স্প্রে করতে হবে। আর একসঙ্গে অনেকটুকুই বিষ মারতে হবে এবং পুকুরটা পরিষ্কার করতে হবে। আর দেখুন কি করে পরিষ্কার করছি, চারিদিক দিয়ে পরিষ্কার করা আছে। আর এই দেখুন, এবার একটু দূরে গিয়ে ভিতরে যে সবুজ ঘাসগুলো আছে সেগুলোতে স্প্রে করতে হবে। স্প্রে করার পর এমন করে এই সাইডে কালো হয়ে গেছে, পুড়ে গেছে, এমন করে সমস্ত ঘাসগুলোই কালো হয়ে যাবে। আপনারা ভালো করে দেখুন। এই দেখুন চালু হয়েছে, ওরা চালু করে দিয়েছে এবং একটু একটু করে ভিতর দিকে সমস্ত ঘাসগুলোতে ওরা স্প্রে করে দেবে। আপনারা এমন করেই কোনো পুকুরে আবর্জনা বা ঘাস থাকলে আপনারা স্প্রে করবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ওরা ভিতরে ঢুকে খুব সুন্দরভাবে স্প্রে করছে। আর আমার এই পুকুরটা অনেকটাই বড়, এই দেখুন চারিদিক দিয়ে তারা স্প্রে করেছে। আর আপনারাও এইভাবে স্প্রে করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।